তাহলে আগে মনটা পরিষ্কার করতে হবে। একটা বদ্ধ ঘরে মা যদি একটা আয়না টাঙ্গিয়ে রাখা হয়, যে ঘরটা আমরা ব্যবহার করি না সেই ঘরের মধ্যে যদি একটা আয়না টাঙ্গিয়ে রাখি, আর এক মাস পর দরজা খুলে আয়নাটা কি দেখবো? পরিষ্কার? কি দেখবো বলুন তো? হ্যাঁ, অনেক নোংরা জমে গেছে। আর সেই নোংরা আয়না যদি আমাদের মুখের সামনে দেওয়া হয়, আমরা কি আমাদের মুখটা দেখতে পাবো? পাবো না। তাহলে এই মনটা যদি পরিষ্কার না হয় তাহলে কি ভজন সাধন হবে? হ্যাঁ, আমরা একটা খুব বাংলা কথা বলি না, যে ওপরে হরি হরি আর ভেতরে ছুরি মারি। হ্যাঁ, হরিকে ডাকলে হরির নামই করতে হবে, তাই না? আর কি বললেন না, চেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপন। ভব মানে কি? না, ভব মানে হলো ঘর, ভব মানে দেহ, ভব মানে শরীর, ভব মানে মন, ভব মানে কত কিছু। কি বলছি না, ভব মহাদাবাগ্নি নির্বাপন। আচ্ছা ধরুন আপনাদের এখানে কোনো বাড়িতে আগুন লেগেছে, কি করবেন আপনারা? কি বাবা কি করবেন গো? বালতি করে? কেন এখানে নেই নাকি? হেলা করে দিলে হয়ে যায়। ওই যে ফায়ার ব্রিগেড অফিস না কি বলে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইংরেজি কথা তো আমাদের এত কিছু জানা নেই। ওখানে হেলে করে দিলে কি হয় মা? দমকল এসে আগুনে নিভিয়ে দিয়ে চলে যায়, তাই তো? তাহলে ইহজগতের বাড়িতে যদি আগুন লাগে, ওই দমকলের মেশিন এসে আগুনে নিভিয়ে দিয়ে চলে যাবে। আর যদি মা যদি আমাদের দেহ বাড়িতে কারো আগুন লাগে, হ্যাঁ, দমকলের বাপের সাধ্যি আছে নেভাতে? নাকি বালতি করে জল দিয়ে আগুন নেভানো যাবে? যদি কারো দেহ বাড়িতে আগুন লাগে, তাহলে একমাত্র এই কীর্তন রূপী বৃষ্টি পারে দেহ ঘরের আগুন নিভিয়ে দিতে। দেখবেন মা, আমরা যদি কোনো আত্মীয় বাড়িতে গিয়ে অপমানিত হয়ে আসি, তাহলে সেই আত্মীয় বাড়িতে গিয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বাড়ি ফিরে আসি যে হায় রে, এত কাছের মানুষের কাছে অপমান খেয়ে বাড়ি যেতে হলো।
হরি বল হরি বল।
আমি বাড়িতে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি যে আমার জীবন থাকতে আমি কোনোদিন আর এই বাড়িতে পা রাখবো না। কিন্তু মাগো, এই হরিনাম কীর্তনের আসর এসে অনেক ভক্ত কিন্তু কীর্তনিয়ার সঙ্গে কেঁদে বাড়ি যায়। কি মা যায় না গো?
চোখের জল মা এত সোজা নয়, সবার কাছে কিন্তু সবার চোখে কিন্তু আসে না। যার চোখের জল এসেছে জানবেন তার কিঞ্চিত কৃষ্ণ প্রেম উদ্ঘাটিত হয়েছে। আর যার মধ্যে চোখের জল বের হয় না তার কিন্তু কখনো কৃষ্ণ প্রেম হতে পারে না।
আহা হরি বল হরি বল।
আর যাই হোক মা, কৃষ্ণ প্রেম হয় না। তাহলে মা কীর্তনিয়া আসরে কীর্তনিয়ার সাথে বসে কত ভক্ত কেঁদে বাড়ি যায়, একজনও কি প্রতিজ্ঞা করে বাড়ি যায়? হ্যাঁ, যে কীর্তনে আসরে এসে কীর্তনিয়ার সঙ্গে কেঁদে বাড়ি ফিরতে হলো, আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি যে জীবন থাকতে আমি আর কীর্তন শুনবো না। প্রতিজ্ঞা করে মা? কেউ কিন্তু প্রতিজ্ঞা করে না, কারণ এটা সবাই ভালোবাসে। ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় গৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধূ জীবনং আনন্দনং বুদ্ধিবর্ধনং প্রতিপদ প্রণামিত আস্বাদনং। কীর্তনের প্রতিটি পদে পদে অমৃতের রসধারা বইছে। শ্রী হরি সংকীর্তন পরম বিজয়তে। কীর্তন শুনলে একরকম, দুই রকম, তিন রকম নয় মা, সাত সাত রকমের উপকার হয়। এই যে যে কীর্তনিয়া আপনার কীর্তন করতে আসে আমাদের উপকার হচ্ছে, যে মাইকম্যান দাদারা মাইক বাজাতে এসেছেন ওনাদের উপকার হচ্ছে, আপনারা যত ভক্ত বসে কীর্তন শুনছেন আপনাদের উপকার হচ্ছে। এই মাইকের ধ্বনি যতদূর প্রবেশ করছে লতা পাতা পাতি গুল্ম সবারই কিন্তু উপকার হচ্ছে। তাই মহাপ্রভু কি বলছে? ওরে কলির হতভাগ্য জীব, তোরা একবার কৃষ্ণ নাম কর। আচ্ছা মা, আমি কিন্তু এই আসরে দাঁড়িয়ে প্রথমেই কিন্তু নিতাই গৌর হরি বল বলেছিলাম, কারোর কিন্তু হাত দেখতে পাইনি। আচ্ছা আপনাদের হাত আছে তো? আচ্ছা আচ্ছা, আমার কাছে এইভাবে স্যালেন্ডার করার দরকার নেই, একেবারে নিতাই গৌর হরি বল। হ্যাঁ, সবাই মিলে করেই করে তালি দিয়ে হরে কৃষ্ণ নাম গাইব, কেমন? দেখি কাদের কাদের হাত আছে। যাদের হাত আছে তারা হাত তুলবেন, যাদের হাত নেই তাদেরকে হাত তোলার দরকার নেই। নিতাই গৌর হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari Hari বল রে সবাই।
হরি নামের গুণে যত পাপী তাপী
নামের জোরে যত পাপি তাপে,
হরি নামে গুণে যত পাপে তাপে,
হরি নামের জোরে যত পাপি তাপে,
উদ্ধার হয়ে গেল ভাই। কৃষ্ণ কৃষ্ণ বল রে সবাই, হরি হরি বল রে সবাই।
কৃষ্ণ কৃষ্ণ বল রে সবাই, হরি হরি বল রে সবাই।
ধ্বনি।
কৃষ্ণ কৃষ্ণ বল রে সবাই, হরি হরি বল রে সবাই।
রাধে কৃষ্ণ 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 রাধে কৃষ্ণ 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 বলো কৃষ্ণ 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 রাধে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
রাধে কৃষ্ণ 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 রাধে কৃষ্ণ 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 বল কৃষ্ণ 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 রাধে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
ধ্বনি ধ্বনি। কৃষ্ণ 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 রাধে কৃষ্ণ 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 রাধে কৃষ্ণ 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 রাধে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ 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 রাধে কৃষ্ণ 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 রাধে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ বল রে সবাই, হরি হরি বল রে সবাই।
ও কৃষ্ণ কৃষ্ণ বল রে সবাই, হরি হরি বল রে সবাই।
কৃষ্ণ কৃষ্ণ বল রে সবাই, হরি হরি বল রে সবাই।